পরিবর্তন করা হয়েছে এশিয়া কাপের সময়সূচি। দর্শক, এশিয়া কাপের ১৯টি ম্যাচের মধ্যে ১৮টি ম্যাচের শুরু সময় পরিবর্তন করা হয়েছে, কারণ যুক্ত আরব আমিরাতে তীব্র গরম থেকে খেলোয়াড়দের রক্ষা করার নতুন সূচি অনুযায়ী ম্যাচগুলো স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে শুরু হবে, যা বাংলাদেশ সময় রাত ৮:৩০। এই পরিবর্তনটি এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACCS কর্তৃক নিশ্চিত করা হয়েছে এবং এটি আগে নির্ধারিত সন্ধ্যা ৬টার পরিবর্তে করা হয়েছে। পরিবর্তনের কারণ তীব্র গরম। যুক্ত আরব আমিরাতে সেপ্টেম্বর মাসে দিনের তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকতে পারে, যা খেলোয়াড়দের জন্য ক্ষতিকারক। এই তীব্র তাপ থেকে বাঁচতে ম্যাচের সময় পরিবর্তন করা হয়েছে। ম্যাচগুলো স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে শুরু হবে। বাংলাদেশ সময় অনুযায়ী ম্যাচগুলো রাত ৮টা ৩০ মিনিটে শুরু হবে। গুরুত্বপূর্ণ তথ্য, মোট ১৯টি ম্যাচের মধ্যে ১৮টি ম্যাচের সময় পরিবর্তন করা হয়েছে। এই সিদ্ধান্তটি এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACCS নেওয়া হয়েছে।